ডাকতে আসলাম। আপনারা জানেন আমাদের যে জেলাব্যাপী ডিএম ম্যাডামের নির্দেশক্রমে এমএসইপির ক্যাম্প চলছে। এখানে উদ্যম রেজিস্ট্রেশন থেকে শুরু করে হস্তশিল্পী যারা কাজ করে তাদের রেজিস্ট্রেশন এবং অন্যান্য যে সার্ভিসগুলো আছে সেগুলো আমাদের রাজগঞ্জ ব্লকে কাজ শুরু হয়েছে। দুদিন আগে আমাদের গ্রাম মানে আমাদের ব্লক অফিসে হয়েছিল, আজকে জিপি অফিসে হচ্ছে। তাই রেজিস্ট্রেশনগুলো ঠিকঠাক হচ্ছে কি না এবং আমাদের সরকারের যে উদ্যম রেজিস্ট্রেশন থেকে শুরু করে এবং সরকারের যে বিভিন্ন সার্ভিসগুলো আছে জনসাধারণের জন্য, সেগুলো এই এমএসইপি ক্যাম্পে হচ্ছে কি না সেটা দেখার জন্য এখানে শিকারপুর গ্রাম পঞ্চায়েতে এসেছিলাম এবং কতটা সাকসেসফুলি ক্যাম্প হচ্ছে সেটা পরিদর্শন করার জন্য আমি আমার যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিককে নিয়ে চলে আসছি।
দেখা গেল আজকে ক্যাম্প একদমই ফাঁকা, লোক নেই নেই বললেই চলে।
না, দেখলাম যে আমাদের যে ক্যাম্পে আপনারা জানেন যে অলরেডি আমাদের যে সার্ভিসগুলো সেগুলো প্রায় জনসাধারণের দুয়ারে দুয়ারে পৌঁছে গেছে এবং আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন যে লোকজন বৃদ্ধ ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আমি জিজ্ঞেস করছিলাম, তারা এখন সবই পাচ্ছে। তাই এরকম আমরা তাও দেখতে চাচ্ছি যে কিছু কিছু প্রকল্প আছে যে আমাদের স্টুডেন্টদের জন্য এবং ব্যবসায়ীদের জন্য, সেটা সম্পর্কে যেহেতু একটু সচেতন নয়, সেটা যেন জনসাধারণ সচেতন থাকে। সেই রেজিস্ট্রেশনগুলো যেহেতু আমাদের খুবই একটা কম দেখা যাচ্ছে, এই প্রকল্পগুলোতে আমাদের ডিএম ম্যাডাম জোর দিয়েছে এবং সরকারের থেকেও যে আমাদের এই প্রকল্পগুলোর প্রতি দৃষ্টিপাত করা হচ্ছে, তাই আমরা এই ক্যাম্পগুলোর মাধ্যমে সেই প্রকল্পগুলো ডোর টু ডোর পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ওই মেয়ের বিয়ে কিন্তু ওই বাংলার বাড়ির টাকা দিলে হবে না, বাড়ি বানাতে হবে। টাকা পেয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা মনিটরিং করবো, বাড়ি করতে হবে, ঠিক আছে?
মেয়েই নেই, মেয়ের বিয়ে কি করবো?
হ্যাঁ,
মেয়েই তো নেই।
তাহলে তো ভালো।
যদি কীভাবে করতে অসুবিধা হয় সেটা আমি বলে দেবো ওদেরকে, কোনো একটা দুটো একটা বুঝে আমি করে নেবো।